বাবার জন্য এই দাম, তাছাড়া দেশি ভাইদের জন্য হবে না একশো তিরিশ একদম।
আরো কমান, কমান,
আরো কমাবো একশো পঁচিশ, আরো কমাবো এক লাখ বিশ, আর কমাবো না ভাই, আমি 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 মাপ চাইছি, আর কমাবো না।
আরো কমান। হ্যাঁ, কত কমান আপনি তো স্পিড আমি দেখবো আজকে।
না একশো বিশ এটা পারফেক্ট দাম, মানে এটা চ্যালেঞ্জিং দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম, হাট কাঁপানো দাম, একশো বিশ একদম।
পনেরো হাজার লস হবে।
আমার মনে হচ্ছে কাউন্সিলর ভাই আজকে প্রথম যেভাবে দিছি রাইগে রাইগে এই প্রতিবেদনে গরুগুলো দেওয়া হচ্ছে।
আরো কমাবেন?
না আর কমাবো না ভাই, না আমি মাপ চাইছি, আমি আজকে মাপ চাইছি একশো বিশই থাক, একশো বিশ না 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 একশো বিশ
হ্যাঁ, কমালে কমান, সমস্যা নাই। এক লাখ গেলে সমস্যা নাই, কমান।
না, একশো বিশ একদম, তবে নিতে হবে প্রবাসীর মা বাবা মার জন্য, ঠিক আছে কাউন্সিলর ভাই?
রোজার মাসে আমি দুধও বিক্রি করবো না, যে দুধ হয় গরিব মাসের এক দিয়ে দেবো।
হুম আচ্ছা, এটা তো গত বছরেও ছিল।
কত বছরও দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর রোজার মাসে গরু প্রতি দুই হাজার টাকা লাভ, সত্য কথা বললাম।
প্রত্যেকটা গরুতে। আচ্ছা, এবং আর একটা রিকোয়েস্ট, আপনি প্রতিবেদনে গত সপ্তাহে বলেছিলেন যে বিনা লাভে দিবেন, এবং যে যারা প্রবাসী এবং দরিদ্র।
আর হ্যাঁ, আর দুটি হরে গরু বিন্দি লাভে দেবো গরিব মানুষ। এগারো মাস ব্যবসা করছি ভাই, এক মাস না হলে কোনো সমস্যা নাই,
হুম আচ্ছা, ইনশাল্লাহ এই মাস এভাবেই যাবে।
এইভাবে যাবে।
আচ্ছা, এবং এই সপ্তাহে কালেকশন দেখে যা মনে হচ্ছে যে সঠিক
এটা হচ্ছে ইবাদত বন্দির মাস, আসলে ব্যবসা করে এই মাস ঠিক না, তারপরও আমরা হাল ধরে থাকা লাগবে, আমাদের মাঠে থাকতে হবে।
গরুর ব্যবসাটা। আচ্ছা, কিন্তু আমরা লাভ কম করবো তো নাকি?
জি অবশ্যই।
এবং কাউন্সিলর ভাই আজকে যে কালেকশন দেখে মনে হচ্ছে খুব হাই গরু কিন্তু নাই,
না আজকে আছে একবারে খারাপ না, কিন্তু ছোট গরু এই সপ্তাহে বেশি আছে।
মিডিয়াম বেশি কেনা হয়েছে।
ছোট গরুর ফোনের চাপে আমি ছোট গরু কিনছি
হুম আচ্ছা, তাহলে দেবো আজকে মধ্যবিত্ত আর গরিবদের।
গরিবদের।
আপনার পরিচয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু আমরা দুইটা করে প্রতিবেদন দেই, বুধবার এবং শনিবার। এই সপ্তাহে বুধবারের প্রোগ্রামটা বেচা কেনার চাপের কারণে হয় নাই। এই সপ্তাহে শনিবারে ডিসকাউন্ট কালেকশনে আপনাদের কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করব। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম কমিশনার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
কালকে থেকে তো রোজা, আজকে তো একটা সেরা প্রতিবেদন হবো, গত সপ্তাহে বলছিলেন।
আজকে হচ্ছে, হ্যাঁ বলছিলাম যে রোজা ঈদে আমি বিশেষ বিশেষ প্রোগ্রামে ডিসকাউন্ট দিই, সেই ডিসকাউন্ট আছে সুপার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আজকে তো সেই ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট, আজকে আর ডবল ডিসকাউন্ট না।
মানে আজকে গরু, সত্য কথা বলতেছি, রোজার মাস, রোজার মাসে আমি দুধও বিক্রি করব না, যে দুধ হয় গরিব মাসের এক দিয়ে দেবো, গত বছরও দিছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা তো গত বছরেও ছিল। হ্যাঁ হ্যাঁ
আর রোজার মাসে গরু প্রতি দুই হাজার টাকা লাভ, সত্য কথা বললাম।
প্রত্যেকটা গরুতে। আচ্ছা, এবং আর একটা রিকোয়েস্ট, আপনি প্রতিবেদনে গত সপ্তাহে বলেছিলেন যে বিনা লাভে দিবেন, এবং যে যারা প্রবাসী এবং দরিদ্র।
আর হ্যাঁ, আর দুটি হরে গরু বিন্দি লাভে দেবো গরিব মানুষ। এগারো মাস ব্যবসা করছি ভাই, এক মাস না হলে কোনো সমস্যা নাই,
হুম আচ্ছা, ইনশাল্লাহ এই মাস এভাবেই যাবে।
এইভাবে যাবে।
আচ্ছা, এবং এই সপ্তাহে কালেকশন দেখে যা মনে হচ্ছে যে সঠিক
এটা হচ্ছে ইবাদত বন্দির মাস, আসলে ব্যবসা করে এই মাস ঠিক না, তারপরও আমরা হাল ধরে থাকা লাগবে, আমাদের মাঠে থাকতে হবে।
গরুর ব্যবসাটা। আচ্ছা, কিন্তু আমরা লাভ কম করবো তো নাকি?
জি অবশ্যই।
এবং কাউন্সিলর ভাই আজকে যে কালেকশন দেখে মনে হচ্ছে খুব হাই গরু কিন্তু নাই,
না আজকে আছে একবারে খারাপ না, কিন্তু ছোট গরু এই সপ্তাহে বেশি আছে।
মিডিয়াম বেশি কেনা হয়েছে।
ছোট গরুর ফোনের চাপে আমি ছোট গরু কিনছি
হুম আচ্ছা, তাহলে দেবো আজকে মধ্যবিত্ত আর গরিবদের।
গরিবদের।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া,
জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং সদ্য সাবেক কাউন্সিলর।
কাউন্সিলর।
মাল আছে কতগুলো ভাই খামারে?
মাল ছিল সত্তর পিসের মতন।
আচ্ছা, বিক্রি করছেন তো ভরপুর।
এই সপ্তাহে ইনশাল্লাহ খুব গরু বিক্রি করছি।
আচ্ছা, রমজানে গাভীর বাজার যাচ্ছে কেমন সারাদিনে?
আজকেও দশটা গরু বিক্রি করছি সারাদিনে।
মাশাআল্লাহ, অনেকের বউনি হয়নি, তাহলে দশটা গরু বিক্রি করা যাতা কথা না তো।
আর কত মনই হয়নি, দাতা কথা না।
তো কাউন্সিলর ভাই বাজার কেমন আসলে?
আসলে বাজার ভাই এই সামনের সপ্তাহে বাজার হাই ছিল, হুম হাই ছিল, গরু প্রতি বিশ ত্রিশ হাজারটা বেশি ছিল, পনেরো বিশ হাজার বেশি ছিল, কিন্তু কালকের থেকে কেমন বাজার আবার ঢিল এক।
গত সপ্তাহে হাই ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঢিল, এবং রমজান চালু হলে তো আরো ঢিল হয়ে যাবে, কারণ বাইরের কাস্টমার কম আসবে।
রমজান, হ্যাঁ মোটামুটি রমজান তো আসেই গেছে, বাজারটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, ফোনের খুব একটা ইয়ে নাই, গরু কম আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলতেছি, তার মানে কম আছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আজকে?
আজকে সর্বনিম্ন আমার গাড়ি আছে ডিসকাউন্ট ছাড়া ছাড়া আবার তো পরে প্যাঁচ লাগা দিবেন, তাকল পারবেন না।
ডিসকাউন্ট ছাড়া? ছাড়া। আচ্ছা, প্যাঁচ নাই। আচ্ছা, ডিসকাউন্ট ছাড়া কত?
দুই লক্ষ তিরিশ হাজার, দুই লাখ সত্তরই গরু দেবো দুই লাখ তিরিশ।
এটা হচ্ছে উপরের দাম। আচ্ছা, আর নিচের দাম কত আছে? গরিবদের দাম কত আছে?
নিচের দাম আজকে পরে বলবো, এখন বলবো না। এখন বললে তো আছে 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 দুইটা গরু আছে, বড় গরু আর ছোট গরু জানা সুযোগ দেবো আজকে, কিন্তু রোজা উপলক্ষে কিন্তু
জামাই শ্বশুরের গরু আছে নাকি? এটা একটু দর্শকদের জানাই দেন। আছে, ভালো কিছু আছে। আচ্ছা, আজকে ইনশাল্লাহ ভালো ভালো জামাই শ্বশুরের গাভী আছে।
রোজ সামনে প্রথম রোজা উপলক্ষে একটা ডিসকাউন্ট, আর ঈদের আগে প্রোগ্রাম করবো একটা ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগের প্রোগ্রাম তো সুপার ডিসকাউন্ট দিয়ে দেবো। তো চলেন, আজকে সুন্দর কিছু গাভী আছে, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আনকমন প্রিন্টের, বাচ্চা সহ এবং বড় বাচ্চা সহ।
জি জি,
আজকে গরু কিনবেন, কালকে থেকে দুধ বিক্রি করবেন, এখন থেকেও বিক্রি করা যাবে।
এখন স্থানে বেচতে পারবি। বাচ্চা কিন্তু বয়স হয়েছে বারো দিন, আর বাচ্চাকে দেন বহন বাছুর।
আচ্ছা, সেটাই বলতেছি যে আজকে গরু কিনবেন, কালকে থেকে দুধ বিক্রি হবে। বকনা বাচ্চা, আর একটা ভবিষ্যৎ গাভী।
জি, আর একটা ভবিষ্যৎ।
এই গাভীর দাঁত কয়টা?
আমার কাস্টমার কেবল দেখলো ধরে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে।
জি, আমি কোন দাঁতে কখনো মিথ্যাটা বলিনি ভাই।
আচ্ছা, ছয় দাঁত, এটা কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, বারো দিন একবারে পরিপূর্ণ গ্যারান্টি
বাচ্চাটার বয়স বারো দিন, দুধ তো পরিপূর্ণ চলে আসছে, গ্যারান্টি আছে। কত লিটার পরিপূর্ণ আসছে?
ভাই। কালকে রোজা, আজকে মিথ্যে তো বলবো না ভাই। বিশ কেজি, বিশ কেজি গ্যারান্টি সকাল বিকেল।
না, বিশ কেজি আসছে সকাল বিকাল। এক টানে সকালে কত লিটার আছে?
আপনি যে দেশে না যান একবারে বারো, হ্যাঁ সাত আট, বিশ কেজি।
আচ্ছা, একবারে কত লিটার আসে? বারো তেরো একবারে আসে, বিকেলে সাত আট। আচ্ছা, মোট হচ্ছে বিশ কেজি। আচ্ছা, এটার জাত কি বললেন, কি জাত?
এইটা কিন্তু jersey Friesian mixed,
Jersey Friesian mixed, কেউ কেউ রেড ফ্রিজিয়ান বলে, বিভিন্ন নাম দেয়।
কেউ কেউ রেড ফিজেন বলে, নামের তো শেষ নাই ইউটিউবে, বোঝেন নাই?
আচ্ছা, আমরাই তো বাইর করছি নাম, তবে জাত হচ্ছে জার্সি আছে মিক্সড আর ফ্রিজিয়ান আছে মিক্সড।
আমরাই বের হচ্ছি নাম। ফিজেন মিক্সড আছে।
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চার একটা গাভী।
ওই দেন রকটা দেখেন, হুম দেখেন কি।
আচ্ছা, ব্যান্টেন দেখি, ব্যান্ড পাইপ দেখি। আচ্ছা, গরু তো শান্ত নাকি?
আর বাচ্চাটা ছেড়ে দাও, দিয়ে ই হয়ে দাও।
একটু ধারবাট কি দেখানো যাবে আমাদের?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
একটু দেখান তো, অনেক কাস্টমার আছে
আজকে প্রোগ্রাম হবে একবারে নিখুঁত প্রোগ্রাম হবে আজ, সব দেখতে পারবে।
যেন খুঁটিনাটি সবই দেখতে পারে কাস্টমার। একটু দেখি, সোজা পাশে বাচ্চাটা লাগাই দেন। কাউন্সিলর ভাই অনেকেই আছে।
গরু প্রতি দুই হাজার টাকা লাভ করবো, সত্য কথা বললাম।
আচ্ছা, সেভাবে কিন্তু প্রতিবেদন দেবো।
আমার এগারো মাস ব্যবসা করছি, এক মাস আমি করবো না।
আচ্ছা, হ্যাঁ, বা খামারে যে গরু বাছুরের যে খাবার দাবার এখন।
শুধু দুই হাজার টাকা কেন জানেন? রাখালের খরচ, খাবার দাবার এইটা খরচ।
আচ্ছা, খাবারের কি খবর এখন আপনার?
ইনশাল্লাহ বা আজকে প্রোগ্রাম করে চাইছিলাম, একটু ব্যস্ত কেন করতে পারিনি।
আচ্ছা, ইনশাল্লাহ এই সপ্তাহে একটা প্রোগ্রাম দিয়েন রমজানে খাদ্যর।
বুধবার দিন প্রোগ্রাম দেবো খাদ্যর,
আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। ছাদ ছাদ কি লাগে কাউন্সিলর ভাই?
কিচ্ছু লাগে না ভাই, মহিলা মানুষ দোয়াবি গরু।
আমার অনেক প্রবাসী ভাইরা আছে, আসে না, তাদের জন্য কিন্তু ধারবার দেখাচ্ছি, তারা ভিডিও কলে দুধ দেখতে পারবে।
দেখেন দেখেন, আমি তো এটা দেহে রাহি নেই ভাই, অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, এই যে দুই দেখি, চার বাটে তো সমান দুধ নাকি?
দাঁড় কি দেখেন মোটা,
তিন, সমান দুধ হবে চার বাটে।
একবারে ক্লিয়ার, কোন রকম খুদ নাই।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। কাউন্সিলর ভাই তাহলে বিশটা দুধ, দাম কত এটার?
বিশটা দাম দুই লাখ পঞ্চাশ দিন,
আজকে কিন্তু দশ হাজার টাকা লিটার মিটার দেবো না, আজকে কম, দুই লাখ কত?
দুই লাখ দুই লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। আর ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল।
এটা তো আপনি সারা জীবনেই থাকে।
আচ্ছা, না হলে পরেও কিন্তু বিশ হাজার বড় গরুতে, তাহলে দুই লাখ তিরিশ একদম।
তিরিশ বাংলাদেশ। আপনি কি আজকে সারাদিন কটা প্রোগ্রাম করছেন? পাঁচটা প্রোগ্রাম করছেন, দুই পার্সেন্ট কোনো জায়গায় দুইশো
আর এটা দিয়ে চারটা হচ্ছে, চারটা হচ্ছে। আচ্ছা, দুইশো তিরিশ দাম তো দেই নাই ভাই, আমি একটা দাম দেই রমজান না, আমার একটা সুযোগ আছে না, আমার একটা মান আছে না, এইখানে আমাকে একটা সুযোগ দেন না, এক দাম দিয়ে দেবো আজকে, বেশি বার্গেনিং করবো না।
আবার
যেহেতু আপনি বলছেন দুই হাজার টাকা লাভ, দুই লাখ পঁচিশ, দেখেন তো দুই হাজার টাকা লাভ হয় কিনা।
তাও বললে দুই হাজার টাকা লাভ হইলে না,
হবে না, এক টাকাও লাভ হয় না।
লাভ হইলে
দুইশো পঁচিশ একটা গরু দেই, আপনি বলছিলেন না যে চালান থেকে একটা গরু।
আচ্ছা বলে দিয়েছেন আপনার বোনসে অহন করবো না,
আচ্ছা, দুইশো পঁচিশ, দুধ কিন্তু বিশটা, দাম আমরা কমাই দিছি পাঁচ হাজার, দুধ কিন্তু এক কেজিও কম নেবো না, ঠিক আছে?
বিশটা নেন, উনিশ হলে উনিশ হলেও লিয়েন না, জান ফেরত।
আচ্ছা, উনিশ হলে ফেরত, বিশ হলে রাখবেন, বেশি হলেও কাস্টমারের
আচ্ছা যে বাংলাদেশে যায় গাড়ি ভাড়া আমার, জান যদি দুধ কমায় যাওয়ার ভাড়া আসা আমার, আসার ভাড়া আমার।
নিয়ে আসবেন। আচ্ছা, দাম হচ্ছে দুইশো পঁচিশ এক দাম।
পঁচিশ যান।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, হ্যাঁ আচ্ছা, একেবারে আমরা বলি ফেন্সি গরু।
কোপের গরু ভাই, দেখেন রানী শঙ্কর ফ্যান্সি, দাঁত চারটা।
দাঁত কয়টা? চার দাঁত।
জি, প্রথম প্রথম একশো একশো বাচ্চা সব।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। আজকে বাচ্চাগুলো সব চয়েসফুল বাচ্চা, ছেলে না মেয়ে
ডুপ্লিকেট মাল কেনা বাদ দিছি ভাই।
সব এক নাম্বার।
দেখছেন আমার কালেকশন দেখতেছেন এখন ব্যান্ড,
না আপনার কালেকশন তো আপনি প্রথমেই বলছেন ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া তার কালেকশন হচ্ছে না। তাহলে এটাও ব্র্যান্ডের গরু নাকি?
এটাও ব্যান্ড, বাচ্চা ব্যান্ড, গাবু ব্যান্ড,
আচ্ছা, বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এগুলো যদি, এই বাচ্চাগুলো যদি আপনারা ভরপুর মানুষ করতে পারেন দুধ খাওয়ায়, এগুলো আপনার যে কত টাকা সার হবে মাপ ছাড়া।
বাচ্চার দাম এখন তো সত্তর হাজার টাকা রে ভাই। জি,
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজ পনেরো দিন।
সারা বাংলাদেশ যাবে এবং দুধে গ্যারান্টি আছে।
যারা বাঙালি দুধে গ্যারান্টি, দুধ বিশ কেজি গ্যারান্টি, বিশ কেজি।
কত লিটার গ্যারান্টি দিবেন? বিশ কেজি গ্যারান্টি। এটার আর আগেরটা যদি জোড়া হিসাব করি এক মণ দুধ হবে? এক মণ না, আজকে জোড়ায় তো দেবই।
না, আমি জোড়া এখনো গরু বেচ ফেলাই ভাই,
আপনার লাভ দুই দুই চার হাজার টাকা দিচ্ছি, আপনার গাড়ি ভাড়াও লাগবে না, কিছু লাগবে না, আলাদাই দেবো।
জোড়া গরু ফেলাইলেন আলাদা দেন।
আচ্ছা, এটা তাহলে বিশটা সিঙ্গেলের দাম কত?
জোড়ায় গরু বেচে গাড়ি ভাড়া গমার দিয়েছেন সিটিগাং, গমারা বহুত দিছি
আচ্ছা, জোড়া জোড়ায় দিবেন না? না তাহলে এটা সিঙ্গেল হচ্ছে বিশটা গ্যারান্টি।
না। হ্যাঁ
সার বাচ্চা সহ দাম কত কাউন্সিলর ভাই?
ভাই, হ্যাঁ এই গরু আপনি কয়া দেন ভাই, যান।
ছোট করে ছোট করে ছোট ছোট করে বলেন না, আপনি দাম চান, আপনি আগে দাম চান, আপনি মালিক না।
দাম চাইলে তো দুই তিন লাখ চার কিন্তু জায়গা আছে, আছে না?
না আচ্ছা নাই, কাউন্সিলরের এখানে নাই, আর এক খামারে আছে।
হ্যাঁ, আড়াইশো দাম দিয়ে যান।
আড়াইশো, আড়াইশো, তাহলে ডিসকাউন্ট তো আছে হচ্ছে ডবল।
বললাম কি আছে পানির দামে সরবত ডবল দুই লাখ তিরিশ, কিন্তু গরুর জাতে আবার সরে।
আগেরটার বডি এটার চেয়ে বড়, প্রিন্ট এটা সরেশ, বাচ্চাটাও বেশ সুন্দর। তাহলে এটা দেবো কত? একদম দেই, আমি দেবো বিসমিল্লাহ দুই লাখ বিশ।
দেন দেন,
আজকে থাপ্পরে থাপ্পরে কমবে, আজকে থাপ্পরে থাপ্পরে দাম কমবে, ঠিক আছে?
কবে আজ কোপ হওয়া যাবি, খালি কোপ হওয়া যাবি দোস্ত আজকে। হ্যাঁ
আজকে কাস্টমার খালি গরু কিনবে, ঠিক আছে? দুইশো বিশ একদম।
লেন লেন।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। আর যদি কাউন্সিলর ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো, যদি এই এক জোড়া গাভী আমাদের দেয়, আমরা তো দামে কম দিচ্ছি না, পাঁচটা হাজার টাকা কম দেবো, পাঁচ হাজার টাকা কম।
না, আমিও ব্যস্ত ফেলাই বহুত গোমারা দিছি ভাই,
ওইটাতে পঁচিশ আছে না?
বহুত গোমারা দিছি, সিটিয়াং গাড়ি ভাড়া দিছি বিশ হাজার ভাই।
আমরা গাড়ি ভাড়া চাইছি, গাড়ি ভাড়া তো চাই নাই।
আপনি দিবেন ওই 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 চান্স লিছেন আপনি।
না না আমি কিছুই চাই না, না না এইটা আর আগেরটা জাস্ট পাঁচ হাজার টাকা কম, এটাও বিশ আগেরটাও বিশ, জাস্ট পাঁচ হাজার টাকা কম দুটাতে। আর এটা আড়াই হাজার কম, ওটা আড়াই হাজার কম, চার লাখ চল্লিশ, দুধ এক মন, দুটি গাভী দুটি বাচ্চা। দেখেন তো হয় নাকি একদম। এটা আমার রমজানের গিফট, আমার গিফট, আমি চেয়ে নিলাম।
আমি কি আপনারটাতে গরু কিনছি?
আমার একটা অবদান আছে না এই খামারে ব্যবসা আপনার পরিচালনা করায়, কল বলেন।
আচ্ছা নেন, আর কোনো কথা নেই, এরপর কোনো কথা নেই, নেন।
আচ্ছা তাহলে চার লাখ চল্লিশ ইনশাল্লাহ বাংলাদেশ কাঁপানো দাম, চার লাখ চল্লিশে এক মন দুধ, দুটি গাভী দুটি বাচ্চা। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, তবে রং হচ্ছে কালো, আর কালো মেয়ের
গুণ ভালো,
গুণ ভালো, তবে দাম কম, ঠিক না?
হুম গুণ ভালো, কিন্তু বি হাই ফাই বডি আজকে চমক লাগবে বাংলাদেশে আজ এই গরুটি।
গুণে ভালো হয়, দাম কিন্তু কম ভাই। এটা কি জাত এই গরুটাতে? আচ্ছা, এর দাঁত কয়টা?
দাঁত ছাড়ে গেছে ভাই, দুই নম্বর কথা বলিনি আমি, আরো চমক লাগাবো।
আট দাঁত, তাহলে তো আরো চমক লাগাই দেবো। কি জাত এটা?
এটা হচ্ছে ফিজিয়ান, হালকা কিন্তু শাহিওয়ালের ভিটা।
শাহিওয়াল বিট আছে। আজকে তো বলছি যে আজকে এটা ঠেলতে ঠেলতে কষাই দোকানে দিয়ে আসবেন
কষাই দেড় লাখ, বাছুর তিরিশ, কত হইলো?
এক লাখ আশি।
আশি।
আমরা কি এত টাকা লাগবে?
এতটা হলো না, দুধ দেবো বিশ কেজি ফ্রি, আঠারো কেজি ধরে নেন আপনি।
এত টাকাও আজকে লাগবে না। আবার দুধও বিশটা। আচ্ছা আঠারোটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, দারবানটা দেখা দেয়, বাচ্চা লাগা।
সকালবেলা কত লিটার আসবে? বাচ্চা লাগান, কি বাচ্চা কোলে?
ওই দেখেন কি ফিলাকবি বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা বকনা বাচ্চা।
হ্যাঁ, ওই দেন বাচ্চা লাভে কিন্তু আছেই
বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা কতদিন বাচ্চার বয়স ধরবে? এক সপ্তাহ, পাঁচ দিন।
পাঁচ দিন। হ্যাঁ,
আচ্ছা একটু বসেন, বাটগুলো কলা কলা বাট।
ওই দেখেন দেখেন
আমার মা বোনেরা, নারী পুরুষ সবাই দহন করবে।
সব দোয়াইতে পারবি।
আচ্ছা একটা একটা করে দেখান বাট,
একসময় দুধ খা বেশ পেরে যাবি, তাও লাভ হবে। কষাই গেছে বেশি লাভ হবে।
সেটাই বলতেছি। এবং ফ্রেম যে ফ্রেম আছে যদি আরো ভরে খাদ্যখানায় খাওয়ায় তাহলে তো মেলা মাংস লাগবে।
জি, মেলা মাংস লাগবে, আট মন নয় মন মাংস লাগবে।
দেখি একটা একটা করে, একটা একটা করে দেখান বাট। শুধু বাট থেকে দুধ আসে কিনা একধারে এটা দেখান, এত পানানোর দরকার নাই।
চায়ের বাড়ি দেখালেন, চায়ের বাড়ি দেখালেন,
আচ্ছা যারা আসেন না তাদের জন্য কিন্তু এই ঝামেলা, যে ঝামেলা হলে আজকে নিখুঁতভাবে করি।
নিখুঁত, কোন ভেজাল চলবে রোজার মাসে।
আচ্ছা দেখি, এক, ঝাঁঝরা টাজরা নাই না?
দেখেন কি দেড় হর্সের মোটর ভাই,
এক দুই, পাটা তুললে কিন্তু কিন্তু সব আপনার,
দেখছেন? এক পা তুললি গরু এখন ঠ্যাং কেটে হলাম একখানে, ঠ্যাং কেটে হলাম বললাম।
গরুর ঠ্যাঙে কেটে দেবো। আচ্ছা ওই কোনাটা দেখি যেটা বাচ্চা খাচ্ছে, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
ওই দেখেন তৃপ্তি হয়েছে ভাই।
হ্যাঁ চার বাটে ঠিক আছে, সমান দুধ। তাহলে আঠারোটা গ্যারান্টি।
দুধ আঠারো গ্রাম।
সকালে কিন্তু তাহলে বারোটা আসতে হবে, বারো ছয় আঠারো।
হ্যাঁ, বারো ছয় আঠারো। জি হ্যাঁ, কোনো কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই।
তাহলে দাম কত এটার? ডিসকাউন্ট নাই, একদম দুই হাজার টাকা লাভ রেখে বলেন, দুই হাজার টাকা লাভ রেখে একশো পঁচাত্তর একদম।
হ্যাঁ, দুই হাজার টাকা লাভ রেখে পঁচাত্তর দিয়ে দেন যান। বেশি হয়েছে কি দাম? বেশি হয়েছে?
যে দাম দিচ্ছেন এত গাভী বাচ্চার দাম, তাহলে একটু কমায় দেওয়া যাবে কি আর?
গাভী বাচ্চার দাম দিছি। হ্যাঁ,
আপনার দুই হাজার লাভ রাখেন, আপনি কেনা পড়তে আছে আমি জানি।
এটা দুই হাজার লাভ লাগবে, নিলেন দিয়ে দেন।
তাহলে আমি দিয়ে দিই ইনশাল্লাহ, যে দাম দেব আজকে আমি এই গরুটাতে ঠেলতে ঠেলতে কষাইয়ের দোকানে দিয়ে আসবেন, তাও যেন লস না হয়। তাহলে একশো সত্তর একদম।
বাংলাদেশ কাঁপানো দাম।
বাংলাদেশ কাঁপানো মানে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, সারা বাংলাদেশের হাট চ্যালেঞ্জ আমি করলাম।
নেন নেন।
এ গরু কি আপনার এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ হবে নাকি তাই বলেন?
খালি গাড়ির দাম দেড় লাখ টাকা,
দেড় লাখেরও দরকার নেই।
খালি গাড়ির দাম দেড় লাখ, কষার মাপে পঁচিশ তিরিশ হাজার টাকা,
বাচ্চাটার দাম পঁচিশ হাজার তিরিশ হাজার, তাহলে সব মিলে খালি গাই বাচ্চার দাম, দুধ ফ্রি রমজান উপলক্ষে।
দুধ ফ্রি, আবার আরো দশ হাজার ডিসকাউন্ট নিছেন।
আচ্ছা তাহলে একশো সত্তর কিন্তু একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
নেন
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সুন্দর বাচ্চা সহ,
জাত কি দেন, একশো একশো জাত।
এটাও সেই ফেন্সি গরু।
এটা ফেন্সি, দেন আমি বাচ্চারা তো শুকোই নেই।
আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, দাঁত কয়টা?
আর চার দিন দুই দাঁত, মাত্র দুই দাঁত, চার দিন, ছেলে বাচ্চা,
মাত্র দুই দাঁত। বাচ্চার বয়স চার দিন। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হয়েছে। আজকে তো বলছি যে বাচ্চাগুলো চয়েসফুল বাচ্চা।
একশো একশো বাচ্চা।
এই বাছুরটা মোটামুটি এখন মায়ের সাথে যাবে যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো চলে যাবে।
কতবার করে টানতেছেন?
দিন তিন চারবার
তিন থেকে চারবার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
মোটামুটি ধরেন দুই বেলা পনেরো থেকে ষোলো,
পনেরো থেকে ষোলো আসছে এ পর্যন্ত।
দুই জাতের গরু গ্যারান্টি ষোলো কেজি।
গ্যারান্টি কত লিটার? ষোলো লিটার গ্যারান্টি আছে এই প্রথম বাচ্চাতেই।
হ্যাঁ, ষোলো কেজি গ্যারান্টি।
দাম কত কাউন্সিলর ভাই এটার?
এটার দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, ডিসকাউন্ট ডবল,
জি, ডবল দেন না, লস হওয়া যাবে,
না ডিসকাউন্ট তো বড় গরু না, ডিসকাউন্ট ডবল, তাহলে হচ্ছে দুই লাখ পাঁচ, সমান করে দেই, একবার সমান করে দেই,
হবে না, তাই লস হবে,
দুই লাখ পাঁচই লস হয়, তাহলে দুই লাখ পাঁচ একদম।
পাঁচই লস। এই গরুটা কি গরু দেখেন তো,
পোলেটি তো দুধ কম তো এই জন্য দামে বেশি হয়ে যাচ্ছে।
গরু যে এবার হাইট বড় জাতের গরু না
এগুলো দ্বিতীয় রাউন্ডে বিশ ক্রস করবে না।
বেশি,
আচ্ছা এখন হচ্ছে ষোলোটার গ্যারান্টি, ষাঁড় বাচ্চা, দাম দুইশো পাঁচ একদম।
পাঁচ একদম।
দুইশোতে দিলে কি ঠকা হয়?
হুম নেন তো
একদম দিয়ে দিই দুইশো। আচ্ছা বিসমিল্লাহ, দুইশো একদম। আজকে মানুষ গরু কিনুক।
গরু কিনুক
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এর ওলানটা আবার বেশি বড়, একশো একশো।
গরু, গরুর মডেল দেখেন, দাঁত হয় নাই, দাঁত হয় নাই না দেখেন, ধরেন দাঁতে কখনো সুলতান মিথ্যে ধরে না, ধরেন দাঁত ধরেন,
দাঁত হয় নাই, ধরবো কিন্তু, ধরেন তো দেখি। আচ্ছা ধরেন একটু দেখি, প্রমাণ দেন। দাঁত হয় নাই, অদাঁত, বড় করে আ করান, অদাঁত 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 অদাঁত।
ধরেন ওই দেখেন,
ধন্যবাদ।
দেখছেন
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা, জি ওই দেন নামে জ্বলতেছে, শুকোয়নি আমি, তিন দিন বয়স।
কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স তিন দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, আরে দুধ বিশ প্লাস হওয়া যাবে গরুর, এই গরুর পোলেটি গরুর
কতবার করে টানতেছেন এই গরুরই, এই পোলেটির? আচ্ছা এটার এখন কত লিটার টানা হচ্ছে সারাদিনে?
মোটামুটি সত্তর আঠারো লিটার টানতেছি সারাদিনে,
সারাদিনে এগুলো গ্যারান্টি দিবেন কত দিন পরে আসলে?
আঠারো কেজি গ্যারান্টি, আজকে থেকে গ্যারান্টি আঠারো কেজি নেন, আজকালই বুঝে দেবো।
আঠারোটা গ্যারান্টি। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে। সকালে একবারে কত লিটার আসে?
সকালবেলা বারো আর ছয় আঠারো।
বারো আর ছয় আঠারো। যদি বাচ্চা কেউ ধরে দেখে নিতে চায়।
গরুর জিনিসটা দেখেন, ওই দেখে আগে দেখেন, দেখেন
আচ্ছা তলার তো মাপ ছাড়া তলা হয়েছে, গরুর চেয়ে তলা বড় হয়ে গেছে।
মাপ ছাড়া তলা,
কাউন্সিলর ভাই তাহলে আঠারোটা গ্যারান্টি।
আঠারো গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম দিবেন দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আছে তো ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট।
আজকে ডিসকাউন্ট গরু আজ ফ্রি দিচ্ছি, ফ্রি ফ্রি।
তাহলে ডিসকাউন্ট হচ্ছে বিশ হাজার, তাহলে দুই লাখ পাঁচ, একবারে দুইশো একদম।
জি
আজকে বলেছি মানুষ গরু কিনুক, আপনার দুই হাজার থাকুক, মানুষ গরু কিনুক, থাকুক আর না থাকুক
আপনার আসলে মানুষই না, মানুষের কাতারের নাম পড়ে না আপনার,
ভাই দুইশো একদম দেই।
থাবা দিতে টেহালা না আপনি।
গরু আজকে সকাল থেকে বিক্রি হয়েছে দশটা, তাহলে এগুলোতে একটু কমলা বলে কি হয়েছে?
আমি তো কইছি প্রোগ্রাম করে দুই হাজার লাভ করবো না আমি, সে দেওয়া তো দিচ্ছেন না আপনি, দুই হাজার দিচ্ছেন না তো না।
তাহলে দুইশো একদম, দুই হাজারও থাকতেছে না। আজকে মানুষ গরু কিনুক, আপনার ব্যবসা হোক, ক্যাশ আসুক, মানুষ গরু কিনুক। এক কথায়
গরু দিয়েছেন, গরুর মাথা কি ছাম কি উলান কি দেন,
এগুলো হচ্ছে চালান বাঁচায় বিক্রি, লাভটা পরে, আগে চালান বাঁচুক।
এ কি পচা গরু রে ভাই।
দেন দুইশো একদম, একদম দুইশো। ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা লেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো বেশি, কি জাত?
জি নাগিন জাত, নাগিন
নাগিন জাত। আচ্ছা এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, ইয়াং গরু, দুই দাঁত, বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট এবং সময়ও আছে,
ফিজিয়ান, দুই দাঁত। জি না প্রেগনেন্ট, বিশ দিন থেকে পঁচিশ দিন টাইম আছে এখনো, ঈদের আগে বাচ্চা।
তো মানে ঈদের আগে বাচ্চা হবে। দাম একটু কম হবে না এখন?
হ্যাঁ অবশ্যই আরও লাভ।
কেউ কিনে নিয়ে বিক্রি করলে লাভ হবে। এখনো বিশ থেকে পঁচিশ দিন এবং নিরাপদে সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি
আচ্ছা এগুলো টান হবে কম, মানে চাহিদা হবে কম, কিন্তু রেটও দেবো কম।
রেট কম।
এগুলো কত লিটার মাপ করছেন?
আমি প্রথম গরু কোনো আইডিয়াও দেই না, কোনো দুধের গ্যারান্টিও দেই
কোনো গ্যারান্টিও নাই। এই জায়গায় আমাদের জ্বালা, আসলে কেউ তো দহন করে নাই, না দেওয়াই উত্তম।
না।
কাউন্সিলর ভাই দাম কত এটার?
যে দেয় সে হলো হারামজাদা। হুম এটার দাম দিবেন দুই লাখ চল্লিশ।
দাম কত?
বেশি হয়ে গেল না সময় অনুযায়ী দাম?
হুম
আগেরটা দিলাম অত সুন্দর গরু দুইশো, এটার দাম চাইলেন দুই লাখ চল্লিশ, না হচ্ছে বড়।
ভাই গরুটা কি ওটা ছোট না বড়? তাহলে
তাহলে এটার যে সময় আছে বিশ পঁচিশ দিন, খাওয়ালেই তো আরো পাঁচ হাজার টাকা খরচ হবে। একবার ছোট করে বলে দেন, একদম একদম দিয়ে দেন, আপনি দেন ডিসকাউন্ট ছাড়া একদম একদম
হ্যাঁ একদম দশ হাজার।
দুইশো দশ।
এখন এখন বাংলাদেশ গরন গাদান গরন গাদান যান
সারা বাংলাদেশ ঘুরবো, আমি ঘুরবো না, আপনারা ঘুরে ঘুরে যদি এর চেয়ে পর্তায় পান অন্য জাতে কিনে নিয়ে যায় না, যদি পর্তায় এখানে হয় এখান থেকে কিনতে হবে।
বর্তমান তাহলে অন্য জাতের লিদান না লেনে কিনে লিদান যান। এখন দাম ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট দাম দুইশো দশ একদম।
যান
এগুলো রেডি করলে তিরিশ পঁয়ত্রিশ হাজার বিক্রি করা যাবে, না তিরিশ পঁয়ত্রিশ হাজারই বিক্রি করা যাবে।
আড়াইশো দাম। আরে বাবা তিরিশ পঁয়ত্রিশ হাজার।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। কাউন্সিলর ভাই, এটা কি জাতের গাভী?
এইটা যাতে ফিজিয়ান দেন হাঁসের মতন গলা চিকন, রাজা হাঁসের মতন, রাজহাঁস, চার দাঁত।
এটা রাজহাঁসের মতো, তাও বাইলি হাঁস না, রাজহাঁস। আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত এবং বড় সাইজের গাভী।
জি বিশাল গরু,
আচ্ছা, চার দাঁত, প্রথম না দ্বিতীয়?
প্রথম।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এখনো বিশ দিন টাইম আছে।
আর কতদিন টাইম আছে ভাই? এখনো বিশ দিন।
জি সব রাখছি, সব আমার কাছে ভ্যারাইটি সব পাবেন,
কিছু ঈদের কালেকশনও রাখছি নাকি? খালি রম খালি রমজানের কালেকশন না, ভ্যারাইটিস কালেকশন। এগুলোর তো দুধের আইডিয়া নাই, আপনারা দশ কেজি হতে পারে, বিশ কেজি হতে পারে, পঁচিশ কেজি হতে পারে, আপনাদের আইডিয়া মতো কিনতে হবে।
কোনো আইডি দিতে পারবো না আমি। চল্লিশ কেজি হতে পারে, ওটা আপনার ব্যাপার।
দাম কত? একবারে ফাটাফাটি দাম দিতেন, একদম একদম দুই লাখ পঁচিশ,
কোনো কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট কিছু হবে না, একদম পঁচিশ যান, দুই লাখ সত্তর করে পঁচিশ।
দুই লাখ পঁচিশ। পাঁচ হাজার টাকা কমাই দিই, পাঁচ হাজার টাকা যে খাদ্য খাবে এই বিশ পঁচিশ দিন, এই টাকাটা কম, দুই লাখ বিশ একদম।
হ্যাঁ
ঠিক আছে, সারা বাংলাদেশ আজকে কাঁপবে দামে।
এগোটা ভাই, আর
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আজকে প্রেগনেন্ট বেশি নাকি না মিশাই কুশাই আছে?
প্রেগনেন্ট গরুগুলো কিনছি, রোজার মধ্যে বসতে খাবো,
আচ্ছা
রোজার মধ্যে বসতে খাওয়াবো আর বেচবো।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত কয়টা?
রোজার মধ্যে তো কাম নাই, বুঝলেন নাই? হ্যাঁ এটা দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
আচ্ছা, এই যে রমজান আসতেছে একটু ঝামেলা হবে যদিও, কালেকশন তো এরকম ভরপুরই থাকবে, কালেকশনে কমতি থাকবে না।
এরে ভাই কোনো কালেকশন কমতি নেই, দাঁত ছাড়িয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এর দাঁত কয়টা? আট দাঁত। দুই নম্বর না তিন নম্বর?
দুই নম্বর বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা দিবে, দেখি ভরে যাবে, সময় আছে মনে হচ্ছে নাকি?
একবারে লোড।
এখন বাটতলায় পানি আসে নাই।
এখনো ষোলো দিন টাইম আছে, ষোলো দিন,
কতদিন? ষোলো দিন। গাড়িতে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু গ্যারান্টি, দুধে গ্যারান্টি নাই।
যে কোনো জায়গায় গ্যারান্টি। হ্যাঁ
আপনি তো দ্বিতীয় রাউন্ডের গ্যারান্টি থাকে, জানা নাই, তাহলে তো রমজানের আগে মিথ্যা কথা বলা যাবে না।
এগুলো আমার জানা নাই ভাই, না রাত পলে রোজা মিথ্যেতে বলবো না ভাই।
আচ্ছা ধন্যবাদ। তাও একটা আইডিয়া দেওয়া যায় না, দ্বিতীয় রাউন্ড তো আইডিয়া তো দেওয়া যায়,
এটা আইডিয়া কি দেবো, ধরেন সতেরো আঠারো লিটার দুধ আসবে আর কি।
সতেরো থেকে আঠারো কেজির আইডিয়া, তবে গ্যারান্টি কিন্তু না, যেহেতু কাউন্সিলর ভাই এটা জানা নাই।
জি হ্যাঁ জানা নেই আমার।
দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ পনেরো।
দুই লাখ পনেরো।
জি দশ হাজার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট তো দেই নাই নাকি? না, কিসের দশ হাজার? দুইয়ের উপরের গাবি আবার দশ হাজার ডিসকাউন্ট আছে নাকি? তাহলে হচ্ছে দুই লাখ পনেরো, ওইদিকে পনেরো এদিকে পাঁচ, এক লাখ পঁচানব্বই একদম।
আজকে মানুষ গরু কিনতে দেন তো ভাই,
আরে ভাই রে কি যে
অন্যায় করতেছি।
আচ্ছা
একশো পঁচানব্বই, এগুলো কাঁপানো দাম, মানুষ খুঁজুক, সারা বাংলাদেশের হাট খুঁজুক, খুঁজে খুঁজে এখানেই আসতে হবে।
বিশ্ব খুঁজলে পাবে না।
তাহলে চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো আমরা ভরা মাঝারি সাইজের গাভী বলি। কি জাতের গাভী এটা?
এটা কোটোর দেখেন না, ডেনার কোটোয় সেই জাত।
ডেনর কোটায় সেই জাত। দাঁত কয়টা?
দাঁত চারটে।
চার দাঁত।
হুম, এক বিন দিছে আগে।
বাচ্চা আগে দিছে, এক বাচ্চা আগে দিছে দেখেও বোঝা যাচ্ছে। এবার দ্বিতীয় রাউন্ড, মডেল ভালোই হয়েছে, দুধে গ্যারান্টি আছে।
মডেল দ্বিতীয় রাউন্ড। জি, দুধ কিন্তু গ্যারান্টি।
কতদিন টাইম আছে?
আমার বার একবারে নিকটের লোকের গরু, দুধ হ্যাঁ জানা আছে,
আচ্ছা জানা আছে। আচ্ছা বাটগুলো দেখেন, এগুলো চিকন চিকন কুঞ্চি বাট।
একবারে পেন্সিল বাট স্কোয়ার,
আচ্ছা এগুলো কত লিটার দুধ মারছে?
বিশ কেজি গ্যারান্টি।
এইটুকু গরু বিশটা দুধ হবে গ্যারান্টি তো নাকি?
এইটুক গরু গ্যারান্টি, চালানোর পিছনে লিখে দেবো একবার গ্যারান্টি।
কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, আমি দুধ দেখেই নেব, কোনো সমস্যা নাই।
আপনি বাচ্চাটা দেখে নিন, আর কোন কথা আছে?
না শুধু খাবার খরচটা দিয়ে দিতে হবে নাকি?
নেন না, লাগবে না, কোনোদিন লাগবে না।
খাবার খরচ লাগবে? খাবার খরচ তো এক টাকাও লাগে না, কোনোদিন লাগে না, রমজান মাসে লাগবে কেন? দাম কত?
হ্যাঁ, এটার দাম দুই লাখ পঁচিশ
দাম কত? দুই লাখ পঁচিশ। আর ডিসকাউন্ট সমান করে দেন তো ভাই, কিসের পঁচিশ টচিশ?
পাবেন।
দুইশো, দুধ বিশ কেজি, একদম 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 দেন, মন খুশি খুশি দেন, রমজান না।
লেন লেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। দশ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম গরু।
জি,
এগুলোর থেকে শুরু হয়ে গেল আমার মধ্যবিত্ত আর গরিব ভাই বোনদের গরু, প্রবাসী ভাইদের।
গরিব প্রবাসী ভাই, কষ্টের টাকা ভাই,
আচ্ছা রমজান মাসে বাবা মাকে দুধ খাওয়ার জন্য দিবে, কিছু দুধ বিক্রি করবে, Reasonable price.
দুধ খাওয়ার জন্য একবারে রিজনেবল পেজ দিয়ে দেবো ভাই। Page দুই দাঁত একবারে হান্ড্রেড কামাই।
দাঁত কয়টা? তার মানে ভবিষ্যতের গাভী, কামাই খাবে শুধু নাকি? এর সঙ্গে কি বাচ্চা?
বাচ্চা দিছে সার বাচ্চা, কালকে বাচ্চা দিছে, কালকে
ষাঁড় বাচ্চা, মায়ের জাত। গতকালকে গলায় দড়ি দেন। কতবার করে টানতেছেন?
দিনে তিন চার টাইম দিয়ে ফেলা দিচ্ছে।
তিন থেকে চারবার টানা হচ্ছে, বাচ্চার গলায় এখনো দড়ি পড়ে নাই। আচ্ছা এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা পনেরো গ্যারান্টি, পনেরো গ্যারান্টি।
পনেরোটা গ্যারান্টি। দাম কত এটার? একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেন।
এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই।
একদম প্রবাসীর একশো সত্তর ফিক্সড।
প্রবাসীর সত্তর, বাংলাদেশে পাবেন না কোনো জায়গায়।
প্রবাসীদের জন্য তাহলে আমি দেই, আপনার যেহেতু একদম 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 কাউন্সিলর ভাই সুযোগ দেন একটা, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই, আর কমান পাবেন কোনো জায়গায়?
সারা বাংলাদেশ কাঁপানো দাম। আজকে তো বলছি যে গরু মানুষ কিনবে, যার টাকা আছে বসায় না রেখে গরু কিনবে। একশো পঁয়ষট্টি একদম একদম।
কথা হইল রে ভাই। আচ্ছা লেন
এভাবে বললে কিন্তু আমি আবার একশো সত্তরই দাম দেবো। আর যদি মন থেকে দেন, মন থেকে আপনি না দিলে কাস্টমাররা কামাই খেতে পারবে না। একদম।
লেন, প্রবাসীর জন্য আমি মন খুশি হয়ে দিলাম। লেন
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে থাপড় আর একটা দিই, একশো পঁয়ষট্টি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। তেরো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী,
দেখেন শালা ফিগার এটা কি জানি, জার্সি mix Friesian.
ফিগার একশো একশো ফিগার ভাই, Jersey mixed Friesian.
জি,
দাঁত কয়টা?
দাঁত চারটে।
চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা গরু, দুধের গ্যারান্টি আছে।
বাচ্চা মনে হয় একটা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে, দুধে গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা এটাও নিকটের গরু।
একবার আমার বাসার নিকটের গরু, নিকটের গরু।
কতদিন টাইম আছে আর কার্ডে?
এখন টাইম আছে পনেরো দিন,
কার্ডে আছে পনেরো দিন, সব জায়গায় যাবে।
সব জায়গায় দেখেন একবারে স্বাধীন, একবারে ফকিরের তোলা গ্যারান্টি।
চামটাম একটু দেখান তোলানের দেখি। আচ্ছা এগুলো ভরে যাবে তো ফকিরের ঝোলা, বাট জরায়ু। কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, এটাই চান।
আমি তো এটাই চাই, এটাই চাই, শুধু ভাই
শুধু বায়না করবে, হাফ পেমেন্টও দেওয়া লাগবে না, ফুল পেমেন্টও দেওয়া লাগবে না, শুধু দশ বিশ হাজার বায়না করে রাখবে।
না। জি, এটা আঠারো গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? আঠারোটা গ্যারান্টি। দাম দেন তো একটা সুপার দাম, একশো আশি, দশ হাজার টাকা লিটার।
হুম, এক লাখ আশি দাম লিটার।
আচ্ছা, আর ডিসকাউন্ট আপনি দিয়ে দেন একদম, ডিসকাউন্টের সহ একদম।
আমি দিলি মানুষ, আপনি দিলি মানুষ কমেনি, যে আমি দিলি খারাপ কমেনি মানুষ
তাহলে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট চাই, একশো সত্তর হাজার একদম।
পাবেন কোন জায়গায়?
আমি তো বলতেছি আজকে যে গরুর দাম দিচ্ছি কাউন্সিলর ভাইয়ের চ্যালেঞ্জিং প্রতিবেদন।
এ বাদ বাদ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। বারো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, লাগাবো কিন্তু পানির দাম, তার চেয়ে কম দাম।
কইছি তো আজকে কাফা ফেলাবো আজকে, কি আর লাভ, লাভ তো সারা জীবনই করলাম।
এটা কি জাতের গরু? আচ্ছা সেটাই, আজকে কোনো লাভ নাই, চালান বাঁচিয়ে বিক্রি নাকি?
হ্যাঁ চালান বাসা দেখি
লাভ দুই হাজার করতে চাইছিল, হয়ে ওঠে নাই।
ওই ওঠে নাই,
আচ্ছা, এর দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে।
আট দাঁত, তাহলে তো আরো কম দাম। কত নম্বর বাচ্চা?
লাগান দ্বিতীয় বাচ্চা, জি ছেলে বাচ্চা, কালকে বাচ্চা দিছে।
দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুর গতকালকে গলায় দড়ি পড়ে নাই।
হ্যাঁ না
আচ্ছা, কতবার করে টানতেছেন?
তাও তিন চার টানতেছি।
তিন থেকে চারবার।
জি
এটার থেকে কত লিটার দুধের গ্যারান্টি আছে?
পনেরো গ্যারান্টি ভাই।
পনেরোটা গ্যারান্টি আছে, সকাল বিকাল।
জি দাঁতে কি দেখেন কি গরু, জাত কি দেখেন, পার্সেন্ট কি।
আচ্ছা, এবং মিডিয়ামের চেয়ে বড়, আপনারা ভরা মিডিয়াম ধরে কিনতে পারবেন। একদম একদম আমি দেবো।
হ্যাঁ দেন আপনি দেন
বিসমিল্লাহ। কত বলছেন দুধ কত?
পনেরো।
এক লাখ ষাট।
হ্যাঁ ডিসকাউন্ট দেন,
এক লাখ ষাট ডিসকাউন্ট দেবো আবার। আচ্ছা, একশো পঞ্চাশ আরো দেবো।
ডিসকাউন্ট দেন, দেন
তার মানে কিনে দিচ্ছেন ভাই, তাছাড়া লসে কিন্তু এভাবে কেউ দেয় না।
লসে দিচ্ছে, দেন দেন আরো দেন,
একশো পঁয়তাল্লিশ দেবো, একশো চল্লিশ আর দেবো না ভাই, না আর দেবো না, ঠিক আছে।
কত পারেন দেখলে মাছ
আচ্ছা, এটা কি রাইগে দিলেন নাকি খুশি খুশি দিলেন?
দেন, দিছি দিছি
যেভাবে দিছেন দিছেন, আমরা জিতছি, আপনি রাগেন আর হারেন, আমরা জিতে গেছি। একশো চল্লিশ, আমি বলি একশো চল্লিশ, এটা সারা বাংলাদেশ হাট ঘোরেন, বাজার ঘোরেন, সারা বাংলাদেশের যে কোনো শহর থেকে এই দামে কেউ কিনতে পারবেন না।
খুশি তো প্রবাসী রে। বাংলাদেশে
এটা আমি চ্যালেঞ্জ করলাম। একশো চল্লিশ, পনেরো কেজি দুধ।
পনেরো কেজি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তেরো নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই শেষ করে দিলাম, শেষ করে দিই।
এটা প্রবাসীর মার জন্যে রোজার দিনে।
এটা প্রবাসী মার জন্য, শাশুড়িকেও দিবি, শাশুড়িকে দিবে না, শাশুড়িকেও দেওয়া যাবে না, শুধুমাত্র প্রবাসীর বাবা এবং মাকে দিতে হবে।
হুম বউ চালি কিনতে বলে না না, শুধু মাও মাও বাবা মাও।
আচ্ছা, তাহলে কিন্তু সেই দাম, সেই আগের বছরের দাম।
হ্যাঁ আগের বছরের পাঁচ বছর আগের দাম আজকে হবি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
পাগল খেপছে আজকে।
কি জাতের গাভী?
জার্সি এই গরু কিন্তু গত প্রোগ্রামে ছিল, আমি মিথ্যে তো বলবো না, কিন্তু চল্লিশ হাজার টাকা রেট দিয়েছিলেন, গরু বেচছিলাম, দশ হাজার বায়না দিয়ে উনি গরু নেয় নাই।
জার্সি ছিল, কি ছিল? আচ্ছা, হ্যাঁ,
কেন নেয় নাই? ওনার একটু বাদ সমস্যা, প্রবলেম, কিস্তির টেহার ঋণ প্রস্তাব করেছে, টেহা দেয় নাই,
আচ্ছা আচ্ছা, তার মানে তো আসলে ওনারও বেকায়দা।
দেখায় দেয়
তাহলে উনি দশ হাজার ফেরত পাবে।
ফেরত দিয়ে দিছি অলরেডি।
আচ্ছা, অলরেডি দিয়েও দেওয়া হয়েছে। এর দাঁত কয়টা ভাই? ইয়াং ছিল তো, দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা, ওই দেন নাবি।
প্রথম বাচ্চা, ছেলেরা মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, নাভি আছে। কয়দিন বয়স?
আজকে এই তো গত সপ্তাহ ছিল নয় দিন, নয় দিন বয়স।
আচ্ছা, এখন নয় দিন বাচ্চার বয়স হয়ে গেছে। দুধে গ্যারান্টি কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ বারো কেজি গ্যারান্টি। আর এক সপ্তাহে বারো কেজি ছিল, বারোটাই আছে।
বারোটা গ্যারান্টি। আচ্ছা, এখনো বারোটাই আছে। আচ্ছা, বারোটা গ্যারান্টি, আপনারা যে কোনো জায়গা থেকে এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম গত সপ্তাহে ছিল কত? একশো চল্লিশ।
চল্লিশ
এ সপ্তাহে এটার দাম কত? একদম দিয়ে দেন,
কালকে রোজা, ওই দাম হারা হবে না গরু। দেন দেন দেন,
আমি দিয়ে দেবো, আমি দেবো। এটা হচ্ছে শুধুমাত্র প্রবাসীদের মা এবং বাবার জন্য এই দাম, তাছাড়া দেশি ভাইদের জন্য হবে না। একশো তিরিশ একদম, আরো কমাবো একশো পঁচিশ, আরো কমাবো এক লাখ বিশ, আর কমাবো না ভাই, আমি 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 মাপ চাইছি, আর কমাবো না।
আরো কমান, কমান, আরো কমান। হ্যাঁ কত করেন আপনি তো স্পিড আমি দেখবো আজকে।
না, একশো বিশ এটা পারফেক্ট দাম, মানে এটা চ্যালেঞ্জিং দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম, হাট কাঁপানো দাম, একশো বিশ একদম।
পনেরো হাজার লস হবে।
আমার মনে হচ্ছে কাউন্সিলর ভাই আজকে প্রথম যেভাবে দিছি, রাইগে রাইগে এই প্রতিবেদনে গরুগুলো দেওয়া হচ্ছে।
আরো কমাবেন?
না আর কমাবো না ভাই, না আমি মাপ চাইছি, আমি আজকে মাপ চাইছি একশো বিশই থাক, একশো বিশ, না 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 একশো বিশ,
হ্যাঁ কমালে কমান, সমস্যা নাই। এক লাখ গেলে সমস্যা নাই, কমান।
না একশো বিশ একদম, তবে নিতে হবে প্রবাসীর মা বাবা মার জন্য, ঠিক আছে? কাউন্সিলর ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আজকে আমি স্যালেন্ডার ভাই আপনার কাছে, এই পরের গরুগুলোতে আমি স্যালেন্ডার জানাইছি, আমি পারি নাই।
হ্যাঁ আপনার তো কইছে আপনার মন মতন দেন আজকে, কত পারেন আমি দেখবো আজ আপনার।
আচ্ছা না, যে দামে দিছি সারা বাংলাদেশ ঘুরবে কাস্টমার, পরে এখানেই আসতে হবে।
আমি প্রবাসী যারা বুঝি না ভাই, সত্য কথা বললাম।
আচ্ছা, শুধু প্রবাসীদের জন্য এই রেট।
প্রবাসী অন্য লোক চালি করতে বলাই ভাই। আমি
আচ্ছা, প্রবাসীদের কিন্তু কোনো মেসেজ দিবেন? অনেকদিন কোনো মেসেজ নাই,
রোজার দিনে যে কষ্টের টাকা, এই জন্য বিশ হাজার ছাড় দিয়ে দিলাম, এক মাসের বেতন ছাড় দিয়ে দিলাম প্রবাসীর জন্য।
শুধু প্রবাসীদের জন্য। ইনশাল্লাহ নিয়ে যদি বিক্রি করে কেউ লাভ হবে না, তবে বিক্রি করার জন্য কিন্তু আমরা দেবো না, দেবো না, আমরা প্রবাসীর বাবা মার দুধ খাওয়ার জন্য দেবো।
দেবো না তো। কত হিন্দুরও দেখেন যে গরু বেঁচে খালি গরু বেচে না, মেলা লোক আছে।
সঠিক। আবার কাঁদে, আবার অনেকে আমি দেখছি কাঁদে ভাই, হিন্দু মানুষের বাড়ি থেকে গরু বের করতে হলে কাঁদে। তো যারাই কিনবেন ইনশাল্লাহ মায়ার খাতিরে কিনবেন।
আমারও কাজ আসতেছে, কিন্তু আমি কাঁদতে পারতেছি না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।